সংযুক্ত আরব আমিরাতে কাল শুরু হয়েছে এশিয়া কাপের আসর। এবারের আসরে মোট আটটি দল লড়বে শ্রেষ্ঠত্বের জন্য এবং ম্যাচগুলো অনুষ্ঠিত হবে টি টোয়েন্টি ফরম্যাটে। তবে হঠাৎ করে এবার পুরস্কার মূল্য বাড়ল পুরুষদের এশিয়া কাপে। এই মহাদেশীয় টুর্নামেন্ট শুরুর আগেই ঘোষণা করা হয়েছে পুরস্কারের অর্থ। জানা গেছে, চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের জন্য পুরস্কার মূল্য প্রায় দ্বিগুণ করা হয়েছে। এবারের এশিয়া কাপে চ্যাম্পিয়ন হওয়া দল পাবে তিন লাখ মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় অঙ্কটা দাঁড়ায় প্রায় তিন কোটি একচল্লিশ লাখ টাকা। রানার্স আপ দল পাবে এক লাখ পঞ্চাশ হাজার ডলার, অর্থাৎ প্রায় এক কোটি সত্তর লাখ টাকা। এছাড়া সেরা ক্রিকেটারের জন্য নির্ধারিত হয়েছে বাংলাদেশি মুদ্রায় প্রায় সতেরো লাখ টাকা। ভারতের সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদনে তথ্য পাওয়া গেছে, যদিও এশিয়ান ক্রিকেট কাউন্সিল এখনও আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা দেয়নি। দুই হাজার তেইশ সালের শেষ এশিয়া কাপটি হয়েছিল ওয়ানডে ফরম্যাটে। ওই আসরে চ্যাম্পিয়ন দেশ পেয়েছিল এক কোটি পঁচিশ লাখ টাকা। এবছর এশিয়া কাপের আয়োজক দেশ ভারত। আঠাশ সেপ্টেম্বর ফাইনাল হবে। এশিয়া কাপের কয়েক মাস পর ভারতের মাটিতেই হবে টি টোয়েন্টি বিশ্বকাপ। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।